শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আপনারা দেখেছেন ভারতীয় র বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে এক এক সময় বাংলাদেশে এক এক লীগ তৈরি করছেন। তার মধ্যে প্রথমেই শুরু করছিল আপনারা দেখেছেন আনসার লীগ, তারপর শুরু করছিল তারা বয়স লীগ, তারপর তারা শুরু করছিল রিক্সা লীগ, এরপরে শুরু করছে তারা ইসকন লীগ। এই ইসকন লীগ বাংলাদেশে পুরাটাই সম্পূর্ণ ভারতীয় রয়ের এজেন্ডা দ্বারা পরিচালিত। এই ইসকন লীগ বাংলাদেশের আপনারা দেখেছেন বাংলাদেশের হিন্দুরা আমাদের ভাই ভাই, আমরা বন্ধু সুলভ তাদের সাথে আচরণ করি। আমাদের অসংখ্য, বিশেষ করে আমার অসংখ্য হিন্দু বন্ধু রয়েছে, আমরা অত্যন্ত বিচক্ষণতার সহিত তাদের সাথে চলাফেরা করি। কিন্তু ভারতীয় র শেখ হাসিনার পক্ষ নিয়ে ভারতীয় সরকার, বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর গোয়েন্দা সংস্কার ষড়যন্ত্রের মাধ্যমে এই ইসকন লীগকে সম্পূর্ণ পরিচালিত করছে। আমি সনাতনী ভাইদেরকেও বলবো, ইসকন লীগ কোনো ধর্মীয় গোষ্ঠী নয়, ইসকন লীগ একটি সংগঠন। তারা বাংলাদেশকে নতুন করে একটা ষড়যন্ত্রের দিকে ধাবিত করার জন্য একত্রিত হয়েছিল। সেই ষড়যন্ত্র আমাদের অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত বা আমাদের গোয়েন্দা সংস্থা খুব দ্রুত টের পেয়ে গেছে, যার ফলশ্রুতিতে এই ইসকন লীগের প্রধান তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি একজন আন্দোলনে আহত ব্যক্তি হিসেবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ভারতের কথায় আপনারা ভারতের কথায় পরিচিত হয়ে এই ইসকন লীগের প্রধানকে আপনারা দয়া করে ছাড়বেন না। এই
সেক্ষেত্রে ইসকন নামক সংগঠন থাকুক বলে আপনি মনে করেন কিনা?
একেবারেই থাকুক না, এটা একেবারেই নির্মূল করা হোক, যেন ভবিষ্যতে ভারতীয় র এরকম ইসকন লীগ, আনসার লীগ, রিক্সা লীগ নামে নতুন কোনো লীগ তৈরি না করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না করতে পারে, সেই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর অবস্থান গ্রহণ করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে গভীরভাবে গভীরভাবে বিপদে ফেলানোর জন্য ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং ইসকন লীগ একত্রিতভাবে চুক্তিবদ্ধ হয়ে একটি মুসলমানের উপর হামলা করেছে, যেন একটি দাঙ্গা বাঁধানো হয়। এই দাঙ্গা বাঁধলে তারা বিশ্ববাসীকে এবং বিশ্বের গণমাধ্যমকে বুঝাতে সক্ষম হতে পারতো যে দেখো আমাদের সংখ্যালঘু ভাইদেরকে কিভাবে অত্যাচার নির্যাতন নিপীড়ন শুরু করছে। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অত্যন্ত বিবেক বিবেকের পরিচয় দিয়েছে যে আমাদের এই যে আইনজীবী আলিফ ভাইকে হত্যা করেছে, তার হত্যার বিনিময়ে যে তারা সাথে সাথে প্রতিশোধ নেয় নাই, তারা আইনের অপেক্ষায় বসেছিল। এই জন্য বাংলাদেশের অসংখ্য মানুষকে অসংখ্য ধন্যবাদ। এবং শুধু এই আলিফ হত্যা না, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি গণহত্যাকারী খুনি হাসিনার সন্তানদের গ্রেপ্তার না করে আইনের না আওতায় না আনে, তাহলে ভারতীয় রয়ের সহযোগিতায় বাংলাদেশে ভবিষ্যতে আরো বড় ধরনের অরাজকতা হতে পারে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা যত দ্রুত সম্ভব খুনি হাসিনার সন্তানদের গ্রেপ্তার করে বাংলাদেশের মানুষকে শান্তিতে বসবাস করার ব্যবস্থা করে দিবেন।